হাল্ক ভাই, আপনার বউকে ভেনম ধরে নিয়ে গেছে।
বলিস কি তুই? ভেনমের এত বড় সাহস! চল।
শালা ভেনমের বাচ্চা, তোরে আজকে খাইয়া ফেলামু।
সাদিয়া, তুমি কি হবা আমার রানী? আমার কাছে হাল্কের থেকে অনেক টাকা আছে, আমি তোমাকে সুখে রাখবো।
তোমার কাছে টাকা থাকলে ঠিক আছে।
এই ভেনম ফকিন্নির পোলা, তুই আমার বউকে কেন ধরে আনছিস বল?
তোর বউরে আমার ভাল লাগে।
সাদিয়া, চলো বাড়ি। আর ভেনম ফকিন্নির পোলা দাঁড়া, আমি তোরে দেখতেছি।
না হাল্ক, তুমি মোটা আর গরিব, আমি ভেনমের সাথে থাকবো, আমি চলে যাই।
ভাগ গরিব।
সাদিয়া, তুই আমাকে টাকার জন্য ছেড়ে দিলি, এবার আমি এত টাকা ইনকাম করব তুই দেখতে থাকবি। সাদিয়া চলে গেল আমারে ছেড়ে, এবার আমি বড় লোক কিভাবে হব? আইডিয়া, লোকের বাড়ির থেকে চুরি করব। এই গরুটা নিয়ে পালাই যাই, কেউ দেখে না ফেলাই। এই চোর, চোর, গরু চুরি করছে,
মারো এই চোরকে।
মাইরো না ভাইরাগা, আর হবে না। গ্রামের লোক মেরে পাছা লাল করে দিছে রে ভাই। বন্ধুরা সাবস্ক্রাইব করো, এবার সহজ পথে বড় লোক হওয়ার চেষ্টা করব। সাদিয়াকে তার অকাত দেখানোর জন্য আমাকে বড় লোক হতে হবে। এবার আমি মাঠের জমি বেচে দেব। <laughs> যাই এখন। এই আব্বা, আমার 1 কোটি টাকা দে, মাঠের জমি বিক্রি করে।
যা ভিখারি, ভিক্ষা করে কামাই কর কোটি টাকা।
আমার বাপে তো টাকা দিল না, যেমনি হোক আমি বড় লোক হব। ওই যে একটা আপা আসছে, ভিক্ষা চাই। আপা রে, আমার 1 কোটি টাকা ভিক্ষা দিয়ে দে রে।
ভাগ ফকির, এই নে দুইটা নিয়ে খুশি থাক।
যা শালা, মাত্র 2 টাকা দিয়ে চলে গেল। এইভাবে তো আমি জীবনেও কোটিপতি হতে পারবো না। আরে এখানে কি লেখা? <laughs> আমি লড়বো কুস্তি আর কোটিপতি হয়ে যাব। <laughs> কি মজা।
চাচা, আমি লড়তে চাই।
আচ্ছা, চলো আমার সাথে।
আরে কেউ কি আছে যে এই লালন বডি বিল্ডারকে হারাবে?
এই হাল্ক লড়বে বডি বিল্ডারের সাথে।
আরে চাচা রে, ওই তো অনেক শক্তিশালী, আমি তো পারবো না ওর সাথে।
তুই পারবি, যা।
বন্ধুরা, তোমরা লাইক সাবস্ক্রাইব করে আমাকে শক্তি দাও, না হলে আমি একে হারাতে পারবো না। হাল্ক হলো আজকের বিজয়ী। বড়লোক হয়ে গেলাম রে। এবার সাদিয়া তুই দেখ কি করি। দেখ ফকিন্নির পোলারা, আমার ল্যাবিনি।
আরে।
আরে হাল্ক সোনা, আমি তো তোমার বউ, তাই না? চলো, আমরা আবার সংসার করব।
তোমাকে ভালোবাসি বলে সব ময়না দিলাম, চলো হালকু।
সোনা, তোমার জেতা টাকা সব কোথায় রাখছো?
এই আলমারিতে রাখছি সোনা।
সাদিয়া, তুমি থাকো বাসায়, আমার বাইরে একটা কাজ আছে, আমি গেলাম।
যাও যাও। এবার আমি সব টাকা আর ল্যাম্বরগিনি নিয়ে পালাবো। হাল্ক ফকিন্নি, তুই ফকিন্নি থাকবি, আমি যাই ভেনমের কাছে।
সাদিয়া, তুই বিশ্বাসঘাতকতা করলি, প্রতিশোধ নেব।
এই দেখো ভেনম সোনা, হাল্কের সবকিছু চুরি করে আনলাম।
অনেক ভালো করছো ডার্লিং।
সাদিয়া, তুই আমাকে দ্বিতীয়বারের মতন ধোকা দিলি। এবার আমি ভয়ঙ্কর প্রতিশোধ নেব, আমাকে শক্তিশালী করে। যেভাবে হোক আমাকে শক্তিশালী হতে হবে।
এবার আমি এমন কিছু করে দেখাবো, ওই ভেনম আর সাদিয়া অনেক আফসোস করবে। <laughs> এটা আবার কিসের পোস্টার? কি লেখা পড়ে দেখি। কুদ্দুসের মেয়েকে যে ফিরিয়ে আনতে পারবে তার সাথে বিয়ে দেবে। আমি আনবো। <laughs>
কুদ্দুস সাহেব, আপনার মেয়েকে আমি ফিরিয়ে আনবো।
ঠিক আছে বাবা, যাও তুমি।
যে করে হোক কুদ্দুস সাহেবের মেয়েকে আমাকে ফিরিয়ে আনতে হবে। এই বাঘের বাচ্চা, বল কুদ্দুসের মাইয়া কোথায়?
বলবো না।
ভাগ মোটা হাল্ক। তবে রে, বলবি না তাই তো?
মাইরো না ভাই, আমি বলছি, মাইরো না। কোথায় আছে?
এটা বললেই হবে না, আমাকে তোর সাথে নিয়ে চল।
আচ্ছা ভাই, আমার পিঠে বসো।
আর কতক্ষণ রে বাঘ?
এই তো ভাই, প্রায় পৌঁছে গেছি পুরনো ঘাটিয়ে জঙ্গলের।
হাল্ক ভাই, তুমি যাও এই ঘাটির ভিতরে, আমি চললাম।
আরে যাস না।
যা শালা, বাঘ পলাইলো। এবার আমার একা একাই ঢুকতে হবে ভিতরে।
আরে কোথার কুদ্দুসের মাইয়া? এই তো পাইছি। কি রে হালকা, আমার ঘাটিতে বিনা পারমিশনে কেন আসলি রে? এবার তো শেষ তুই।
কে শেষ দেখা যাবে। এই তো পৌঁছে গেছি, এবার কুদ্দুস সাহেবের কাছে যাই।
বন্ধুরা, ভেনম আমার থেকে অনেক শক্তিশালী। তোমরা লাইক আর সাবস্ক্রাইব করো, তাড়াতাড়ি করো। এবার কুদ্দুসের বড় মাইয়ারে বিয়ে করব আমি। এই তো পৌঁছে গেছি, এবার কুদ্দুস সাহেবের কাছে যাই।
এই দেখেন সাহেব, আপনার মাইয়া, এবার আমার বিয়া দেন।
তোর মতো ফকিন্নির পোলার সাথে আমার মাইয়া বিয়ে দেব? ভাগ এখান থেকে। কি কুদ্দুস, তুই আমার সাথে বাটপারি করছস?
মেরে পাছা লালা করে দিল রে। আর কারো উপকার করব না কোনোদিন, আর কোনোদিন কারোর উপকার করব না, কারো কখনো সাহায্য করব না এখন থেকে আর। হাল্ক ভাই, গ্রামে নদীতে ডোরেমন রাক্ষস এসছে, তাড়াতাড়ি চলো।
না রে ভাই, যাব না।
হাল্ক ভাই, গ্রামের লোক বলছে এবার সত্যিই তোমার রুবাবার সাথে বিয়ে দেবে যদি তুমি এই রাক্ষস তাড়াতে পারো।
আরে বলিস কি? চল চল।
আরে এই ডোরেমনের আবার কি হয়ে গেল?
শেষ করে ফেলামু সব।
এই হাল্ক, এই রাক্ষসের সাথে লড়ো।
না, তোমরা সবাই উপকারের প্রতিদান দাও না, লড়বো না আমি।
আরে হাল্ক ভাই, এবার তোমার রুবাবার সাথে বিয়ে দেব, একে হারাতে পারলে। ঠিক আছে, কথা মনে থাকে যেন।
ডোরেমন, এবার তুই শেষ।
তোদের সবাইরে শেষ করব।
এইবার তুই শেষ।
অনেক সুন্দর। রাক্ষসকে হারিয়ে দিছি, এবার আমারে বিয়ে না দিলে তোমাদেরও শেষ কইরা লামু।
আরে তোর বিয়ে দেব, সমস্যা নাই।
<laughs> কি মজা হচ্ছে রে, আবার বিয়ে করমু। <laughs> সাদিয়া, তুই আফসোস করবি।
আবার বিয়ে করব রে, কি মজা। কিন্তু আমার বউ কোথায় আছেন?
এই তো হালকু, আমি এখানে।
এখনে আসো। <laughs> বিয়ের প্রস্তুতি শুরু করা হোক।
দাঁড়ান মশাই, সবাই আগে সাবস্ক্রাইব করো আর ভিডিওতে লাইক দাও, তারপর বিয়ে হবে।
বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওতে দেখলে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করো, ভিডিওটা কেমন লাগলো তোমাদের।